আমরা যার সন্তান না যাকে তাকে আমরা বাপ ডাকি না এই মুজিবকে নিয়ে কোনো রাজনৈতিক ব্যবসা বাংলাদেশে আর হবে না যদি কেউ রাখতে চায় মুজিবের ছবি আমরা বলবো সে যেন তার রাজনৈতিক কার্যালয়ে রাখে যদি কেউ মুজিবকে রাখতে চায় যদি তার ছবি তার ঘরে গিয়ে রাখবে কিন্তু মুজিবকে সর্বজনীন বানানোর চেষ্টা করবেন না মুজিব যদি সর্বজনীন হতো সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতো না মুজিব যদি সর্বজনীন হতো তিরিশ হাজার মানুষকে হত্যা করতো না মুজিব তখনই সর্বজনীন ছিল না মুজিব পিতা বানিয়েছে জনগণের ম্যান্ডেট না নিয়ে না নিয়ে নিজেদের ইচ্ছা মতো নিজেদের বাপকে আমাদের বাপ বানিয়েছে আমরা যার সন্তান না ডাকে তাকে আমরা বাপ ডাকি না একটা দপ্তর থেকেও মুজিবের ছবি সরাই নাই তাহলে এই মুজিবের ছবি সামনে রেখে রেখে পূজা করাবেন আর মুজিবের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন তা কেমন করে হয় উনিশশো সালে একটা নিউজ বের হয় সেই নিউজের কথা ছিল শেখ মুজিবুর রহমানের চেষ্টা এবং সাফল্যের কারণে চুয়াত্তরের দুর্ভিক্ষে মাত্র সাতাশ হাজার মানুষ মারা গেছে মানে কেবলমাত্র শেখ মুজিব শাসন করেছে তাই মাত্র সাত হাজার মানুষ চুয়াত্তর সালে মারা গেছে দুর্ভিক্ষে চিন্তা করতে পারেন অর্থাৎ ওই সময়ের গণমাধ্যমগুলো কতটুকু বাধ্যগত ছিল যে একটা ব্যর্থতাকেও সফলতা হিসেবে দেখাতে হয়েছে বাস্তবে ওই দুর্ভিক্ষে প্রত্যক্ষভাবে এক লক্ষ মানুষ এবং পরোক্ষভাবে প্রায় সাড়ে চার লক্ষ মানুষ মারা যায় এখন প্রশ্ন হলো যে দুর্ভিক্ষ চুয়াত্তর সালে কেন হলো একাত্তর সালে যুদ্ধ দুর্ভিক্ষ হলে বাহাত্তরে হবে তিয়াত্তরে হবে চুয়াত্তরে হবে কেন এইটা সিরাজ সিকদার বলে গিয়েছিল যখন সিরাজ সিকদারকে শেখ মুজিবুর রহমানের সামনে নেওয়া হলো তখন সে বলেছিল আপনার ছেলেকে ব্যাংক লুট করতে বন্ধ করেন আপনার নেতাকর্মীদেরকে লুটপাট করতে বন্ধ করেন তখন তাকে শেখ মুজিবুর রহমান মারধর করে এবং শেখ কামাল সিরাজ শিকদারের হাতে গুলি করে তখন এবং তার পরবর্তীতে তাকে হত্যা করা হয় হাতে হ্যান্ডকাপ পরা অবস্থায় ছিল বাংলাদেশের প্রথম ক্রসফায়ারের সূচনা শেখ মুজিবের হাত দিয়ে হলো এই সময় আরও প্রায় বত্রিশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয় এবং আইন করে আইন করে সেই হত্যার বিচার পাবে না ওই পরিবারগুলো সেটা নিশ্চিত করা হয় যে এই পরিবারগুলো কোনো বিচার পাবে না এবং এই হত্যা শেখ মুজিব সরল বিশ্বাসে করেছে বলে ধরে নেওয়া হবে এরকম একটা বর্বর বড় সময়ে পেরেছি তাহলে শেখ মুজিব মারা যাওয়ার পরে কেন মিষ্টি বিতরণ করলো কেন নাজাদ দিবস পালিত হলো এটাকে আমরা বুঝতে পারছি কেন মানুষের মনে কান্না আসলো না খুশি হলো মানুষ সত্যি সত্যি মুক্তি পেয়েছিল সে কারণে আমি আগস্টকে শোকের মাস বল চাই না আগস্টকে বিপ্লবের মাস বলি আমি এবং এই চব্বিশেও জুলাই অভ্যুত্থান না বলে আপনারা আগস্ট অভ্যুত্থান বলবেন আগস্ট বিপ্লব বলবেন আগস্ট বিপ্লব বিপ্লব হয়েছে আগস্টে আমি জানি না যে জুলাই শব্দটা জুলাই অভ্যুত্থান শব্দটা কীভাবে আসলো জুলাইতে শুরু হয়েছে কিন্তু মূল বিপ্লবটা যখন আসে সেই সময়টাকে আমরা কি পুরা অক্টোবর নভেম্বর সেপ্টেম্বর মিলাই বলি বিজয় দিবস আমরা বিজয় দিবস কবে বলি ডিসেম্বর মাসকে তাই না ঠিক একইভাবে আমাদের বিজয় হয়েছে আগস্ট মাসে এই বিপ্লব হলো আগস্ট বিপ্লব এবং আজকে যেই ছবি সরানোর কথা বলছি যুক্তি কি হাসিনা তার বাপের পরিচয়ে যে আমি শেখ মুজিবের মেয়ে শুধুমাত্র এই একটা ডাইলগে গত পনেরো বছর শাসন করছে এই একটা ছবি দেখায় দেখে একটা মূর্তি বানায় বানায় শক্তি অর্জন করেছে চার হাজার কোটি টাকা এখানে ভাস্কর দুলাল দাদাকে সামনে রেখেছি দাদা সাক্ষী দেবে শেখ মুজিবের যে মুরাল বানিয়েছে একশো সতেরো কোটি টাকা এটাতে কি একশো সতেরো কোটি টাকা ব্যয় হয়েছিল

এক কোটি টাকা পাইছে শিল্পীরা শিল্পকর্মের জন্য আর অবকাঠামো তৈরি করার জন্য ধরেন আঠারো কোটি টাকা উনিশ কোটি টাকা ব্যয় হয়েছে সেটার ব্যয় দেখিয়েছে একশো সতেরো কোটি টাকা এরকমভাবে লুটপাট করেছে এই এক মুজিবকে সামনে দেখে দেখে সকল লুটপাট বৈধ করেছে যেহেতু মুজিব ছিল লুটপাটের আদর্শ যেহেতু মুজিবকে লুটপাটে ব্যবহৃত করেছে আমরা মনে করি এখনো মুজিবের ছবি দপ্তরে দপ্তরে থাকার অর্থ হলো শেখ হাসিনার গণহত্যাকে অস্বীকার করে করা এবং শেখ হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করা শেখ মুজিবের ছবি বঙ্গভবন থেকে একটা দরবার হল থেকে সরিয়ে ফেলেছে আমি প্রথমে ধন্যবাদ জানাই মাহফুজকে ওইখানে আসিফ ছিল তাদের এই কাজটা সত্যিকার অর্থে অনেক সাহসিকতার কাজ এবং এটা আমরা আন্দোলন করেও সরাতে পার পারতাম না হয়তোবা তারা এখানে সিদ্ধান্ত নিয়ে করেছে স্যালুট জানায় কিন্তু এইখানে পররাষ্ট্র দপ্তর সচিবালয় সব জায়গায় গতদিনও ঘুরে এসেছি একটা দপ্তর থেকেও মুজিবের ছবি সরাই নাই তাহলে এই মুজিবের ছবি সামনে রেখে রেখে পূজা করাবেন আর মুজিবের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন তা কেমন করে হয় গণ অধিকার পরিষদ আজকে এই মাধ্যমে এবং দ্বিতীয় স্তরে শেখ হাসিনা যেহেতু পনেরো বছর ধরে মুজিবকে সামনে সামনে রেখে রেখে আমাদেরকে নিপীড়ন করেছে ভোটাধিকার বঞ্চিত করেছে আমাদের কথা এই মুজিবকে নিয়ে কোন রাজনৈতিক ব্যবসা বাংলাদেশে আর হবে না হবে না যদি কেউ রাখতে চায় মুজিবের ছবি আমরা বলবো সে যেন তার রাজনৈতিক কার্যালয়ে রাখে যদি কেউ মুজিবকে রাখতে চায় যদি তার ছবি তার ঘরে গিয়ে রাখবে কিন্তু মুজিবকে সর্বজনীন বানানোর চেষ্টা করবেন না মুজিব যদি সর্বজনীন হতো সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতো না মুজিব যদি সর্বজনীন হতো তিরিশ হাজার মানুষকে হত্যা করতো না মুজিব কখনোই সর্বজনীন ছিল না মুজিবকে যারা পিতা বানিয়েছে কলমের খোঁচাই জনগণের ম্যান্ডেট না নিয়ে গল না নিয়ে নিজেদের ইচ্ছা মতো নিজেদের বাপকে আমাদের বাপ বানিয়েছে আমরা যারা সন্তান না যাকে তাকে আমরা বাপ ডাকি না